হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে আছেন এমকে সবজি বাজারের MKS কিভাবে লাল শাক উঠাচ্ছে। আজকে এই হাটে বিক্রি করা হবে, সেই জন্য লাল শাক উঠানো হচ্ছে। আপনারা কার কার পছন্দের লাল শাক জানাবেন প্লিজ। আর উম্মে কুলসুম পপি আপুর মতো আমারও একটু শিক্ষিত হওয়া লাগবে শাকের গুণাগুণ সম্পর্কে ধারণা দেওয়ার জন্যে, কারণ আমি শাক বিক্রেতা, শুধু শাকের গুণাগুণ সম্পর্কে তেমন একটা ধারণা নাই আমার। শাক মোটামুটি মান ভালোই হয়েছে। আর সামনে আপনাদের লাউ আসতেছে, লাউ ভেন্ডি অল্প কিছুদিনের ভিতরে। এই যে সেই MKS এর লাল শাক। নে বাড়ি।